শুভ নববর্ষ সবাইকে। তো আজকের দিনে একটি ভিডিও ছাড়বো না তা তো হয় না, তো চলে আসলাম। আজকে কিছু সামান্য সামান্য আয়োজন করেছি, তবে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, অল্প অল্প আছে, সেটা দেখাবো। তা চলো দেখে নিই একটু। সরিয়ে নিয়ে এগুলো। তো এই যে লুচি করেছিলাম সকালে, আর একটু এই ছোলার আলু তরকারি করেছিলাম। তো এটা তো সকালে দেখানো হয়নি, তো লুচি কটা রেখেছিলাম দেখানোর জন্য। ছোলার ডাল আর আলু দিয়ে এটা তরকারি আর লুচি, আর করেছিলাম একটু পায়েস। তো এই যে পায়েস, পায়েসটাও খাওয়া হয়ে গেছে। পায়েসটা একটু বেশি করা হয়েছিল, মানে এক কড়াই করেছিলাম। কোনো মিষ্টি টিষ্টি কেনা হয়নি, এই পায়েসটাই করেছিলাম, আর এই ছোলা আলুর তরকারি আর লুচি। আর এখানে করেছি কষা মাংস। মাংস তো রোজই ঝোল খাওয়া হয়, তো আজ একটু কষা করেছি। আর এই মাংসটা করেছি একদম কাঁচা লঙ্কা দিয়ে, এর ভিতরে একটুও আমি শুকনো লঙ্কা দিইনি। আর আজকে কাশ্মীর রেড চিলি পাউডারও দেওয়া হয়নি, মানে শুধু কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে মাংসটা। আর এখানে নিয়ে নিয়েছি ভাত। এখানে উচ্ছে ভাজা, শুধু উচ্ছেটা ভেজেছি। আর হচ্ছে এখানে সকালে একটু আলু আর এই পটলের ঝোল করেছিলাম, এটাও খুব অল্প পরিমাণে করেছিলাম, বেশি করিনি, মানে অল্প পরিমাণে, মানে একদমই অল্প পরিমাণ। 5টা পটল ছিল আর দুটো আলু নিয়েছিলাম, তার মধ্যে খাওয়া হয়ে গেছে। এখনও এই যে একটু আলু কয়েক পিস আছে আর দুটো পটল পড়ে আছে। আর এই হচ্ছে উচ্ছে ভাজা, আর এই হচ্ছে মাংস কষা। তো আজকে মাংস কষা আর আলু পটল আর হচ্ছে উচ্ছে ভাজা দিয়ে আমাদের ভাত খাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, শুধুমাত্র ছেলে খাবে বলে এই থালে একটু বেড়ে নিয়ে আসলাম।
তো আমাদের এটাই ছিল আজকের সব রান্না। তো এবার আমি একটু সাজিয়ে নিচ্ছি, কেননা হচ্ছে থ্যাম্বেল তৈরি হবে। আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে এই ছোট ছোট কাচের বয়ম, এই যে কাচের এই বয়মগুলো নিয়েছি, এগুলোতে ওই যে টমেটো সস বা জেলি যদি তৈরি করা হয় এর ভিতরে রাখলে ভালো থাকবে। এখানে 5খানা কাচের বয়ম নিয়েছি, 20 টাকা করে নিল, 100 টাকা দিয়ে নিলাম। তো এই কাচের বয়মগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বছর নতুন দিন কেমন কাটছে সবার অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালোভাবেই কেটে গেল আজকের দিনটা, খুব আনন্দ খুব খুশিতেই আমার দিন কেটে গেল। তো তোমাদের কেমনভাবে কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। এইভাবে এখানে দাঁড়িয়ে মাসি তো।